আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে নিয়ে আসলাম একদম রসালো খাজা। খাজা বলেন গজা বলেন, একদম রসালো কিভাবে বানাবেন একদম নতুন পদ্ধতিতে কিভাবে বানাবেন সেটাই, সেই রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং সাথে থাকুন, পাশে থাকুন। যদি আমার রেসিপি পছন্দ হয়, ছোট ছোট রেসিপি গ্রাম থেকে তৈরি করি, যদি পছন্দ হয় লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রান্নাঘর জিরো ওয়ান। তাহলে আজকের রেসিপি শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম এখানে আমি আটা ব্যবহার করে এটা কাপ মেপে আমি ব্যবহার করতেছি। এক কাপ আলু হাফ কাপের মতন আমি একটু দেবো, যেহেতু এক কাপে সামান্য, এখানে হাফ কাপ আমি ব্যবহার করি তারও একটু কম। যদি ধরি এক কাপ দুই চামচের মতন আটা এখানে আমি ব্যবহার করেছি। স্বাদ মতন লবণ এখানে দিয়ে দিলাম আড়াই চামচের মতন তেল। কেন কি তেলটা আমি একটু বেশি দিয়েছি, যাতে ময়ন দেবো এই জন্য, যাতে মুসমুসে হয় এই জন্য তেলটা আমি একটু বেশি দিয়েছি, মানে খাস্তা হবে বা মুসমুসো এই জন্য আমি তেলটা একটু বেশি দিয়েছি। এখন খুব সুন্দর করে এটা মাখিয়ে নেব। আর অবশ্যই একটু ধৈর্য ধরে খুব সুন্দর করে আটার সাথে মাখাবেন। যতটা আটাটা ভালো মাখানো হবে ততটাই কিন্তু আপনার এই খাজাগুলো অনেক খাস্তা হবে। মাখানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। একদম সফট, বেশি নরমও হবে না এবং বেশি শক্ত হবে না, সফট একটা ডো আমি তৈরি করে নেব। হয়ে গেছে, দেখুন এরম একটা সফট একটা ডো আমার তৈরি করা হয়ে গেছে। এটা আমি জাস্ট পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম, আটাটা কিন্তু আমার একদম সেট হয়ে গেছে। এখন এক এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। যত আমি এক একটা করে আপনারা দেখতে পারবেন কেমন আমি রুটি বেলা, এই জন্য মানে ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নেব। এখানে আমি মানে পাঁচ থেকে ছটা আমি লেচি কাটছি। এখন এক একটা করে রুটি বলে নেব। আর রুটিটা এখানে ধ্যান রাখবেন, রুটিটা যতটা পাতলা হবে তত কিন্তু আপনাদের খাজাগুলো খাস্তা হবে এবং বেশি মুচমুচে হবে। অবশ্যই রুটিটা পাতলা করে বলার জন্য চেষ্টা করবেন। দেখুন আমি হালকা হালকা আটা দিয়ে কিন্তু আমি একদম পাতলা করে একটা রুটি বানিয়ে নেব। আর সবসময় আটার ডোটা একটু অল্প নিতে, অল্প যদি নেন তাহলে রুটিটা বেশি পাতলা হবে, বেশি তাহলে বেশি মানে ই হবে না। এই জন্য অল্প আটা নিয়ে বড় একটা রুটি বানিয়ে নেবেন পাতলা। এখানে আমি একটাই ব্যাটার বানিয়ে নেবো, সেটা হচ্ছে এখানে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দুই চামচের মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এখন এটা খুব সুন্দর একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। এটাই কিন্তু আমি ক্রিম ক্রিম হয়ে গেছে, এটা আমি এখন ভিতরে ব্যবহার করব। এতে কী হবে, লেয়ারগুলো ঠিক পাওয়া যাবে এবং মুসমুসে আরও বেশি হবে কর্নফ্লাওয়ার দিলে। দেখুন আমার রুটিটা কত পাতলা হয়েছে, ফিরে কিন্তু দেখা যাওয়া লাগছে। এখন আমি এটা এখান থেকে পরিমাণ মতো নিয়ে পুরো রুটি দিয়ে বিছাই দিলাম, দেওয়ার পর সামান্য একটু আটা ছিটাই দিলাম।
আমি কিন্তু এক একটা রুটি কিন্তু রোল বানাই নেব। জাস্ট আমি এক একটা রুটি আমি বেশি এখানে কিন্তু দুই তিনটাও কিন্তু ব্যবহার করা যায়, আমি ব্যবহার করব না। জাস্ট আমি ছোটো ছোটো যত বানাবো এই খাজাগুলো আমি বেবি খাজা তৈরি করব, এই জন্য মানে আমি ছোটো ছোটো করে এক একটা রুটি দিয়েই কিন্তু আমি মুড়িয়ে নিলাম। এখন আমি ছোটো ছোটো করে কেটে নেব। এতে কী হবে, একদম ছোট ছোট খাজা হবে বেবি খাজাগুলো। তাহলে এক কাপ আটাতে কিন্তু অনেকগুলো খাজা তৈরি করা যাবে। যদি আপনারা আমার মতন এরকম ছোটো ছোটো করে বানান, মেলা খাজা হয়ে যাবে এক মানে একটা এক কাপ আটাতে। আমি সেম পদ্ধতিতে দেখুন, সেম পদ্ধতিতে আরেকটাও বানিয়ে দেখাই দিলাম। একদম সহজে কিন্তু এরকম ঘুরিয়ে নিতে পারেন। এটাও আমি একদম কেটে নেব সহজেই। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর ঠিক পাওয়া যাওয়া লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এটা সাইডে রেখে দিয়ে এখন আমি এক একটু সামান্য আলতো হাতে মানে আলতো হাতে একটু বলে নেব আমি। এর ভিতর কিন্তু আমি এটা সাইডে রেখে দিলাম ঢেকে। তারপর এখানে আমি চিনি শিরাটা তৈরি করে নেবো। এক কাপ চিনি ব্যবহার করলাম, তার ভিতর দিয়ে দেবো এক কাপ পানি। জাল করে একটু ঘন করে নেব, যা চিকুন একটা তার চিকুন একটা সুতের মতন একটা তার বেরোয়া পর্যন্ত এই পর্যন্ত আমি জালি জাল করে নেব। এখানে চিনির ভিতরে আপনারা চাইলে এলাচ দিতে পারেন, কিন্তু এই খাজাটাতে আমি কখনো এলাচ ব্যবহার করি না, কেন কি এলাচের গন্ধটা একটু মানে স্ট্রং আসে, এই জন্য কিন্তু আমি এইখানে এলাচ ব্যবহার করিনি। আর সবাই কিন্তু এলাচ কিন্তু আমার এখানে খায় না, এই জন্য আমি ব্যবহার করিনি। আপনারা চাইলে একটা দুটো এলাচ দিতে পারেন। এটা আমি জাল করে বেশি আবার ঘন করা যাবে না, তাহলে কিন্তু একদম বাটিতেই লেগে যাবে, জমাট বেঁধে যাবে। চাইলে যদি ঘন হয়ে যায় সেখানে আপনারা একটু লেবুর রস ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু চিপচিপে ভাব থাকবে, ঘন হবে না। আমি কিন্তু চেক করে নেওয়া লাগছে, হাতে যখন দেবেন একদম আঙ্গুলের সাথে মানে চিপচিপে ভাব হবে বা সুতের মতন একটা তার হবে, তাহলে বুঝবেন আপনাকে চিনি শিরা একদম পারফেক্ট হয়েছে। এখানে আমি কোনো লেবুর রস ব্যবহার করি নাই। এখন আমি এই খাজাগুলো আমি এখন একদম আর্ধেক একটু চাপ দেবো, আগে চাপ দিয়ে তারপরে আমি এটা বলে নেব। আলতো হাতে বলতে হবে, বেশি প্রেশার গেট করা যাবে না, তাহলে হয়তো লেয়ারগুলো ঠিক পাওয়া যাবে না। যেহেতু এখানে আমি বেবি খাজা বানাইছি এই জন্য আলতো হাতে বলতে হবে, কোনো প্রেশার গেট করা যাবে না, একদম মানে আলতো হাতে এরকম একটু চাপ দিলেই কিন্তু সহজে বলে যাওয়া লাগছে। আর এটা যত অতিরিক্ত পাতলা আর বেশি বলারও প্রয়োজন নাই। আমি সেম পদ্ধতিতে সবগুলো বানিয়ে নেব। দেখেই মনে আপনারা বুঝতে পারছেন যেরকম আমি দেখাবো লাগছে সেম এই সেম যদি এই বেবি খাজাগুলো তৈরি করতে চান তাহলে সেম পদ্ধতিটা ফলো করবেন, তাহলে সুন্দর খাজা কিন্তু হবে। আপনারা বানাই কিন্তু এটা কয়েকদিনের জন্য এমনি কিন্তু আপনারা চিনির শিরাতে না দিয়ে গুলো বানাই কিন্তু রেখে দিতে পারেন।
এখন আমি তেল অতিরিক্ত নাই, একদম মিডিয়াম গরম করে খাজাগুলো খুব সুন্দর করে ভেজে নিব।
আর অবশ্যই যখন আপনারা ভেজে চিনি শিরাতে ব্যবহার করবেন,
অবশ্যই একটু নর্মাল চুলের আঁচ লো মিডিয়ামে রেখে খুব সুন্দর করে উল্টে পাল্টে করে ভেজে নিতে হবে।
যখন চিনি শিরাতে ব্যবহার করবেন
আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর ফুলে উঠ ফেলাছে এবং লেয়ারগুলো যে ভিতরে যে লেয়ারগুলো আমি বানাইছি, যে বেবি বেবি যে খাজাগুলো, সেখানে দেখুন কি সুন্দর লেয়ারগুলো অটোমেটিক কিন্তু দেখা যাওয়া লাগছে।
আর অবশ্যই বেশি যে আপনার এখানে পোড়া লাগতে হবে না, একদম সুন্দর একটা নিজের পছন্দ মতন একটা কালার আনতে হবে, সেই অনুযায়ী খুব সুন্দর করে ভেজে নেব। দেখেই বুঝতে পারি এখনই কিন্তু অনেকটা মুসমুস হয়ে গেছে। আর এটা কিন্তু যদি আপনারা চান এরকম চিনির শিরে না দিয়ে যে আপনারা কয়েকদিন মানে একদম মানে খাজার ইসের মতন আপনারা নিমকির মতন রেখে দিয়ে খাবেন, তাও কিন্তু চার সাথে দুর্দান্ত যায় কিন্তু। দেখুন আমার কিন্তু হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আমি কিন্তু একদম গোল্ডেন যে একটা কালার সেই কালারটাই আনছি, বেশি কিন্তু আমি একটু বেশি কিন্তু কালার আনি নেই। এটা কিন্তু সোজা আমি এই কালারগুলো হয়ে আমি উঠিয়ে নিলাম, এখন হয়ে গেছে। আমি আরেকটাও ভেজে আপনাদের দেখাই দেবো আছে। সেম পদ্ধতি সব খাজাগুলো আমি ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে দেখবেন যে দেখুন তো চিনির শিরা কিন্তু যদি খাজা যদি গরম থাকে চিনির শিরা কিন্তু কুসুম গরম থাকবে, একদম যদি গরমের ভিতরে দেন তাহলে কিন্তু এটা মশমশা হবে না, একদম কিন্তু জলসে যাওয়ার সম্ভাবনা আছে, একদম নরম হয়ে পড়বে। এই জন্য যদি খাজা থাকে গরম আর চিনির শিরে কিন্তু হালকা মানে জাস্ট হালকা গরম থাকবে এতটুকুই। আমি সবগুলো খাজা কিন্তু এক এক করে কিন্তু চিনি শিরের ভিতর দিয়ে কিন্তু আমি তুলে নেব। আর সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তারপরে যত আমার চিনি সেটা গরম ছিল এই জন্য আমি একটু ঠান্ডা করে খাজাগুলো গরম আছে এই জন্য দেখেন তো সবগুলো আমি সেম পদ্ধতিতে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কত লোভনীয় ভাজা কিন্তু আমার হয়ে গেছে খাজাগুলো। আর চিনি শিরাটা দেখুন কত সুন্দর লাগছে একদম পারফেক্টলি ভাবে। এই রেসিপিটা একবার হলে আপনারা ট্রাই করুন। আর দেখুন তো রসে কিন্তু একদম টইটুপুর হয়ে গেছে ভিতরে, যে এত সুন্দর রসগুলো মানে চিনি শিরাটা স্যুপ করছে যে অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনারা বাসায় কিন্তু বেনে বানাই কিন্তু এটা রেখে দিতে পারেন, কয়েকদিন পর্যন্ত কিন্তু এটা ভালো থাকবে। আর চিনি চিনি না দিয়ে কিন্তু রেখে দিতে হবে, চিনির শিরাটা না দিয়ে কিন্তু রেখে দিতে হবে, তাতে কিন্তু আরও দুর্দান্ত হবে, কয়েকদিন পর্যন্ত ভালো থাকবে। আর চিনির শিরে দেওয়া পর্যন্ত হয়তো দুই দিন বা তিন দিন ভালো থাকতে পারে, মানে যত চিনির শিরে এই জন্য একটু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা হবে দুই তিন দিন পর। আমার সবগুলোই একদম পারফেক্ট। আর কতটা মুসমুস হয়েছে আর কতটা রসালো হয়েছে, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করেন বাসায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।